তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2025 সালে hsc ict পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে চট্টগ্রাম বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কারণ হচ্ছে আমরা যখন একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করি তখন সেখানে আনুষঙ্গিক অনেকগুলো বিষয় চলে আসে, সেগুলো আমরা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি ভিডিওটা টেনে জাস্ট উত্তরটা দেখে চলে যাও তখন দেখা যায় এই সৃজনশীল কেন, কোনো কিছুই তোমরা ভালোভাবে শিখতে পারো না, ফলে তোমাদের এই প্র্যাকটিসটা কোনো কাজেই আসে না। তাই ভিডিওটা একটু বড় হলেও 15-20 মিনিট হবে, তোমরা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবা অনেক কিছু শিখে ফেলেছো এবং মাত্র 4 থেকে 5টা ক্লাস করে দেখবা পরবর্তী যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা এমনিতেই পারতেছো। তাই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবা। যাই হোক, এখানে যেটা আছে সেটা হচ্ছে ইউনিকোড কি। ইউনিকোড হচ্ছে আমাদের যে পৃথিবীতে অসংখ্য ভাষা আছে, প্রায় 3500-এরও বেশি ভাষা আছে। এই যে ভাষা আমাদের বাংলা, ইংরাজি, আরবি, উর্দু, ফার্সি এবং না জানা অনেক ভাষা, এই ভাষাগুলোকে যেই কোডের মাধ্যমে কম্পিউটারের অন্তর্ভুক্ত করা হয়েছে তাকেই আসলে ইউনিকোড বলে। এখন দেখো যে আমাদের বাংলা ভাষায় সরিয়, সরায়, 1 2 3 4 কমা, দাড়ি ইত্যাদি আছে। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা দেশের ভাষার বর্ণের মধ্যেই রয়েছে। এই সকল দেশের সকল চিহ্ন বর্ণ যেই কোডের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটাকেই বলা হয় ইউনিকোড। আর ইউনিকোডটা কি হয়, 16 বিটের হয়ে থাকে, 16 বিটের হয়ে থাকে। যাই হোক, তোমরা উত্তরটা এভাবে লিখবা যে ইউনিকোড হলো 16 বিটের আলফানিউমেরিক একটি কোড যা দ্বারা বিশ্বের সকল ছোট বড় ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করা হয়েছে। জাস্ট এটুকু লিখে দিলেই তার আপনাকে 1 থেকে 1 দিতে বাধ্য থাকবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর অবশ্যই প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে তারা জানেই না এই অনলাইনে এত সুন্দর সুন্দর ক্লাস পাওয়া যায়, যেটা দেখে সহজেই এই বিষয়গুলো শেখা যায়, যেটা গাইড কিংবা সাপ্লিমেন্ট থেকে সহজে শেখা যায় না। আমাদের অনেক ব্রেন খাটাতে হয়, তারপরে অনেক সময় নষ্ট হয়, তারপর আমরা শিখি। কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেন এবং পিডিএফ দেখে এই ক্লাসগুলো দেখে দেখে আপনারা ক্লাসগুলো সমাধান করেন, তাহলে দেখবেন এগুলো আপনাদের কাছে একেবারে ইজি, পানিবাত মনে হচ্ছে। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো এখানে কি বলছে, বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়। হ্যাঁ, এক নয়। কেন এক নয় সেটা নিয়ে একটু আলোচনা করি। বাইনারি হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি। এখানে কি থাকে, ধরেন এই যে 1 আর 1, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে 1 আর 1 কত হয়, 10। 10-এর 0, হাতের থাকে 1, এই হাতের একটা এখানে দিয়ে দিব। তো এটা হচ্ছে বাইনারি যোগ। অপরদিকে আমি যদি বুলিয়ান যোগ করি, এই যে দুইটা নিলাম, তাহলে এই 1 আর 1 যোগ করলে 1ই হবে। এখন পার্থক্যটা কি দেখেন, এটা হচ্ছে একটা সংখ্যা, আমরা যোগ করলাম 1 আর 1 10 হয়ে গেছে, কিন্তু এটা কোনো সংখ্যা না, এটা কি একটা লজিক। কি লজিক? ধরো তোমার ঘরে একটা বাতি আছে, এই যে একটা বাতি আছে, এই বাতির জন্য দুইটা সুইচ দিছো তুমি, একটা সুইচ দাও নাই। আমাদের নর্মালি একটা সুইচ থাকে বাড়িতে, কিন্তু এই কম্পিউটারের সার্কিট গুলোতে অনেকগুলো সুইচ থাকে, একটা বিষয়ের জন্য অনেকগুলো সুইচ থাকতে পারে। তো আমরা ধরে নিলাম তোমাকে সহজে বোঝানোর স্বার্থে। এটা একটা সুইচ, আর এই যে এখান থেকে কারেন্টের উৎপত্তি, এখান থেকে কি কারেন্টের উৎপত্তি। এখন এটা দিয়ে আমরা ফেজ নিয়ে গেলাম সরাসরি, আর আরেকটা তারে আমরা সুইচ লাগালাম। এখন যদি একটা তারে একটা অন করে দেই, সুইচটা যদি অন করে দেই, তাহলে এদিক দিয়ে কিন্তু কারেন্ট যাচ্ছে, এটা জিরো থাকার ফলে কিন্তু এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে, অর্থাৎ কি বাতিটা জ্বলবে। আবার যদি আমি দুইটা সুইচ অন করে দেই তাহলে কিন্তু কারেন্ট যাবে, এদিক দিয়েও যাবে এদিক দিয়েও যাবে, তার মানে কি বাতিটা জ্বলবে, অন্য কিছু কি হবে, 10 হবে না, বাতিটা জ্বলবেই। অর্থাৎ এখানে যদি কোনো বাতি জ্বলে তাহলে ওয়ান, অর্থাৎ কারেন্ট গেলে ওয়ান, কারেন্ট না গেলে জিরো, অফ থাকলে জিরো, এটাই বুঝাইছে। এর বাহিরে আর কোনো কিছু হবে না। তো বুলিয়ান যোগে যদি 100টা ওয়ান যোগ করেন তাহলে ওয়ানই হবে, আশা করি বুঝতে পারছেন। কারণ কি এখানে এই ওয়ান দ্বারা সুইচ অন বুঝাইছে। এখন একটা বাতির জন্য যদি 100 সুইচ থাকে আর 100টা সুইচ যদি অন থাকে তাহলে কারেন্ট কিন্তু একটাই যাবে। আর যদি কোনো লজিক দেওয়া থাকে যে তিনটা ওয়ান থাকবে আর বাকিগুলো জিরো থাকবে, তাহলে এখানে যদি একটা সুইচ দিয়ে যদি কারেন্ট গেলে যদি কাজ হয় তাহলে তো এটা ওয়ানই হবে, আর যদি কাজ না হয় তাহলে এটা কি হবে, জিরো হবে। এটা হচ্ছে একটা লজিক। তো এটি হচ্ছে পার্থক্য। আর বাইনারি সংখ্যা কি হয়, এটা যোগ হবে, তিনটা ওয়ান থাকলে 1 10 11, 11 1, হাতে থাকে কত 1, এই 1 11 হয়ে গেছে। কিন্তু এটার ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে এটা হবে না। আশা করি খ নাম্বারটাও বুঝতে পারছো। তো উত্তরটা আসলে কিভাবে লিখবো, উত্তরটা তুমি এখন যেগুলো বুঝেছো এগুলোই তোমার মতো করে তুমি লিখে দিলেই মার্ক তুমি পেয়ে যাবা। যাই হোক, খ নাম্বারের উত্তরটা এভাবে লিখবা, বাইনারি যুগের যে 0 1 ব্যবহৃত হয় তা আসলে বাইনারি সংখ্যা, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রায় যে 0 1 ব্যবহৃত হয় তা কোনো সংখ্যা নয়। এগুলো আসলে লজিক। কি লজিক? এই যে সুইচ অন অফ, কারেন্ট যাবে কি যাবে না, এটাই আর কি। বাইনারি যুগের ক্ষেত্রে যোগফল সহ অনেক ক্ষেত্রে ক্যারি পাওয়া যায়। কি রকম ক্যারি পাওয়া যায়? এই যে এখানে 1 0 1 যোগ করলে 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে কত 1, এই যে হাতের 1 রয়ে গেছে, এটাই ক্যারি, এটাই বলছে এখানে। তো এই যে ক্যারিটা পাওয়া যায়। বুলিয়ান যোগের ক্ষেত্রে ক্যারি কোনো ধারণাই নাই, কারণ কি এখানে 101 যদি যোগ করো তাহলে এখানে 1ই হবে, ক্যারির কোনো কি নাই, এখানে ধারণা নাই। তাই বলা যায় বাইনারি যোগ ও বুলিয়ান যোগ কিনা এক না। আশা করি ক্ষয়ের উত্তরটাও তোমরা বুঝতে পারছো। আর তোমরা এখন যারা ভিডিওতে লাইক কমেন্ট করো নাই, তোমাদের সমস্যা সমাধান বা ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস অবশ্যই জানিয়ে দিবা। তোমরা সাড়া দিলে ভিডিও বানাতে আগ্রহ পেয়ে যায় বা বেড়ে যায়। তো তোমরা যদি কোনো সাড়া না দাও তাহলে আসলে আমাদের যে ভিডিও বানানোর যে আগ্রহ সেটা হারিয়ে ফেলি। অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা ভিডিওগুলো কিরকম লাগছে বা কি বুঝো নাই বা কি অসুবিধাগুলো আছে সেগুলো অবশ্যই জানিয়ে দিবা, সেইগুলোর উপর নির্ভর করে পরবর্তী ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের সিকিউ এমসিকিউ তে প্রাপ্ত নম্বরকে প্রচলিত, এই যে মার্ক করে দিলাম, প্রচলিত সংখ্যা বিবেচনা করে 2 এর পরিপূরক। আচ্ছা, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। প্রচলিত সংখ্যা কি? প্রচলিত সংখ্যা হচ্ছে আমরা যেই সংখ্যাগুলো ব্যবহার করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এভাবে আমরা যে সংখ্যা ব্যবহার করি এটা হচ্ছে প্রচলিত সংখ্যা। আর প্রচলিত সংখ্যাকে কি বলে এই আমাদের আইসিটির ভাষায়?
সংখ্যা পদ্ধতি তো চার প্রকার, প্রধানত দুই প্রকার, কিন্তু পরবর্তীতে সংখ্যা পদ্ধতি কি পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। এই যে এটা ডেসিমেল, তো এই সংখ্যাটা কি ডেসিমেল, ডেসিমেলের আরেকটা নাম আছে কি দশমিক, তো ডেসিমেল বা দশমিক, দশমিক এই দুইটা সংখ্যা, এই সংখ্যার কথা বলছে। তো এখানে এখন কি করতে হবে, দুইটার পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করতে হবে। আর আমাদের কি করতে হবে, দশমিক বা ডেসিমেল সংখ্যা বিবেচনা করতে হবে। সংখ্যা যাই থাকুক এখানে, এখন এই সংখ্যা কি আমাদের এই প্রশ্ন অনুযায়ী এই দশমিকই ধরতে হবে। তো উদ্দীপকে কি বলছে সেটা দেখি। মেধাবী ছাত্রী শিউলি আইসিটি বিষয়ে পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মাস কত নম্বর পাবে জিজ্ঞেস করলে সে বলল এমসিকিউ তে 27 পাবে। আচ্ছা, এমসিকিউ তে তোমাদের আইসিটি তে পরীক্ষাই হয় 25 নম্বরে, সে 27 কিভাবে পাবে? এটা একটা গাবলা রয়ে গেছে, তাই নয় কি? হ্যাঁ তাই, কারণ এখানে 27 তো হবে না, কারণ এখানে তোমার 25ই লাগবে। এটা পরবর্তীতে আমরা দেখব এই প্রশ্নের উত্তরেই। তারপর সিকিউতে 15 নাম্বার পাবে। আচ্ছা, সিকিউতে তো 17 পেতে হবে, আমাদের সর্বনিম্ন 17 পেলে পাস, 17 পেলে পাস, সে এখানে 15 পেলে তো ফেল করবে। হ্যাঁ, এটাও আমরা দেখবো কিছুক্ষণ পরে। এই বিষয়গুলো মাথায় রাখো, এগুলো চিন্তার কিছু নাই, বড় করতে দেখবো আর কি। তারপর এ কথা শুনে তার বাবা বললেন, এমসিকিউতে পূর্ণমানের চেয়ে বেশি নম্বর তুমি কিভাবে পাবে বা কিভাবে সম্ভব? এটাই বলছে 27 কিভাবে পাবে তুমি, 25 মার্কে পরীক্ষাই হয়, এটা জিজ্ঞেস করলো। এবং তুমি তো সিকিউতে অকৃতকার্য অর্থাৎ ফেল করবে, কারণ তুমি 15 পেলে তো ফেল করবে, যেখানে 17 পেলে পাস, এই বিষয়টা জিজ্ঞেস করলো। শিউলি বললো আমি অবশ্যই কৃতকার্য হব। খটকা লাগে না? অবশ্যই খটকা লাগে। সে অবশ্যই কৃতকার্য হবে, তার মানে কি এই সংখ্যাগুলো আমাদের দশমিক, আমরা যেটা ব্যবহার করি সেই সংখ্যা না, এটা হয় অক্টাল না হয় হেক্সাডেসিমেল, কারণ বাইনারি তো হওয়ার সুযোগ নাই, কারণ বাইনারি তো 0 আর 1 থাকে, এখানে যেহেতু 5 আছে 7 আছে, তার মানে এই সংখ্যাগুলো অক্টাল এবং হেক্সাডেসিমেল হবে আর কি। যাই হোক, এমসিকিউ এর পূর্ণ মান ছিল 25 এবং সিকিউ এর মান ছিল 17, এটা আর কি 5 নম্বর ছিল 17। এখন আমরা গতে কি বলছে, সিকিউ এবং এমসিকিউ তে প্রাপ্ত নম্বরকে প্রচলিত সংখ্যা বিবেচনায় দুইয়ের পরিপূরক করবো। এখন আমাদের এখানে অন্য কিছু বলা নাই, কনভার্ট কনভার্ট বলা নাই, বলছে দুইয়ের পরিপূরকে নির্ণয় করার জন্য। এখন দুইয়ের পরিপূরকে যদি আমরা নির্ণয় করতে যাই, এখানে আমাদের অনেকগুলো কাজ করতে হবে। প্রথমে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে ডেসিমেলে নিতে হবে। কি করতে হবে, এক নম্বরে ডেসিমেলে নিতে হবে, অর্থাৎ কনভার্ট করতে হবে, ডেসিমেলে নিতে হবে, ডেসিমেলে নিতে হবে। আচ্ছা, ডেসিমেলে আছে, ডেসিমেল থেকে বাইনারিতে নিতে হবে, বাইনারিতে নিতে হবে, এটা এক নাম্বার কাজ আমাদের, বাইনারিতে নিতে হবে। দুই নাম্বার কাজ হচ্ছে এই বাইনারিতে নেওয়ার পর সংখ্যাগুলো 8 বিটে রেজিস্টার করতে হবে, 8 বিটে রেজিস্টার করতে হবে। তারপর দুইটা থেকে যেটা ছোট সেটা দুইয়ের পরিপূরক করতে হবে। এখন দুইয়ের পরিপূরক কি, কেন করা হয়, কখন করা হয়, কিভাবে করা হয়, কিভাবে বুঝবো এটা দুইয়ের পরিপূরক, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, অথবা আই বাটনে ক্লিক করেও সেটা দেখে আসতে পারেন। তারপর দুইয়ের পরিপূরকের যে মানটা আসবে, দুইয়ের পরিপূরকের যে মানটা আসবে সেটা এবং বড় সংখ্যা দুইটা কি করব, যোগ করে দিব, তাহলে আমাদের উত্তরটা বেড়ে যাবে। এখন দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে আমাদের অনেকগুলো কাজ থাকে, এই দুইয়ের পরিপূরক করতে গিয়েই কিন্তু আমাদের এই 8 বিট বের করতে হবে। তারপর দুইটার মধ্যে ছোট সংখ্যা কোনটা সেটা বের করতে হবে, ছোট সংখ্যা বের করে ছোট সংখ্যার দুইয়ের পরিপূরক করতে হবে। অনেকগুলো বিষয় দেখে ঘাবলা লাগতেছে, তেমন কিছু না, জাস্ট অঙ্কগুলো দেখলে, সমাধানগুলো দেখলে দেখবা যে এখানে যত টপিক বলা হয়েছে তার চেয়েও জঘন্য বা ছোট হয়ে গেছে। আসলে ইজি আইসিটি, আসলে ইজি। তোমরা যারা কঠিন মনে করতেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার সাথে থাকো, দেখবা আইসিটিতে A+ নিশ্চিত পেয়ে যাবা ইনশাল্লাহ। যাই হোক, আমরা এখন অঙ্কটা করব। প্রচলিত সংখ্যা পদ্ধতি বলতে মূলত দশমিক সংখ্যা পদ্ধতিকে বোঝায়। প্রচলিত সংখ্যা পদ্ধতিতে উদ্দীপকের সংখ্যা দুটি হলো 27 এবং 15। প্রচলিত বলছে এখানে সংখ্যাগুলো অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু আমাদের কিন্তু প্রশ্ন বলছে প্রচলিত নিয়মে ধরে নিতে, তাই আমরা ধরে নিলাম। দুইয়ের পরিপূরকের সাহায্যে এদের পার্থক্য নিচে বর্ণনা করা হলো। তো এখানে 27, আমাদের প্রথম কন্ডিশন কি, বাইনারি সংখ্যা নিতে হবে। তো ডেসিমাল সংখ্যা আমরা ধরে নিলাম, তাই এটাকে যদি আমরা বাইনারিতে নেই দুই দ্বারা ভাগ দিতে হবে। কিভাবে ভাগ দিতে হবে, কখন ভাগ দিতে হবে, এই ভাগ দেওয়ার নিয়মটা কি, এ নিয়েও আমাদের এই চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারেন। যাই হোক, 27কে আমরা কি করবো, এমসিকিউ নাম্বার 27 দুই দিয়ে ভাগ দিব। দুই দ্বারা ভাগ দিলে আমাদের কি হবে, এখানে 27, 27কে যদি দুই দ্বারা ভাগ দেয় তাহলে দুই একে দুই, এখানে থাকে 7, 7-এর মধ্যে যায় 3 দুগুণে 6, হাতে থাকে কত 1। এই যে আমাদের ভাগফল 13, এই ভাগফলটা চলে আসবে এখানে, এই যে ভাগফলটা এখানে চলে আসে। আর ভাগশেষ কত 1, এই একটা আমরা এখানে বসিয়ে দিব। দেখেন বুঝতে পারছেন কিনা, এই ভাগফল এবং ভাগশেষ আসবে দুইটা দুই জায়গায়, এরকম ভাবে চলতে থাকবে। এটি বুঝলেই আপনি কিন্তু এই যে কোনো সংখ্যা থেকে আপনি ডেসিমেলে নিয়ে আসতে পারবেন। যাই হোক, তারপর 13কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হবে আসবে 6 এবং ভাগশেষ 1। 6কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হবে 3 এবং ভাগশেষ 0। 3কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হবে 1, ভাগশেষ হবে 1। তারপর 1কে 2 দ্বারা ভাগ দিলে এখানে নিয়ম হচ্ছে এখান থেকে যদি এটার এই যে যেটা দিয়ে ভাগ দিব এই সংখ্যাটা যদি ভিতরের সংখ্যা ছোট হয়ে যায়, এই সংখ্যার চেয়ে যদি ভিতরের সংখ্যা ছোট হয়ে যায় তাহলে এই সংখ্যাটা এখানে চলে আসবে 1, আর নিচে কি বসবে 0 বসবে, এরকম ভাবে। দেখেন বুঝতে পারছেন কিনা, আশা করি বুঝতে পারছেন। এখন নিচ থেকে উপরে সংখ্যাগুলো সাজিয়ে দিব। নিচ থেকে উপরে সংখ্যা সাজিয়ে দিলে এখানে আসবে কত 1 1 0 1 1, এই নিচ থেকে সাজিয়ে দিলাম আর কি। তো এই সংখ্যাটা আসবে, অর্থাৎ 27 সমান আমরা এই সংখ্যাটা পাই। এখন আমাদের কন্ডিশন কি, সংখ্যাটাকে 8 বিটে রেজিস্টার করতে হবে। তো 8 বিটে রেজিস্টার করে দিলাম। কিভাবে করে দিলাম এখন প্রশ্ন জাগে। এখানে সংখ্যা কয়টা আছে, 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা। তো 5টার আগে আমরা 3টা 0 বসিয়ে দিলে এটা 8 বিটে রেজিস্টার হয়ে গেছে। যদি 9 বিটে থাকতো তাহলে 16 বিটে করা লাগতো।
7 বিটে থাকলে 8 বিটে করবো, আর 8 বিটে থাকলে এটা রেজিস্টার করার কোনো প্রয়োজন নাই। যাই হোক, এখন আমরা দেখবো পরবর্তীটা। পরবর্তীতে কি আছে? 15, এটা কি সিকিউ নাম্বার। তো সিকিউ নাম্বার 15, এই 15কে 2 দ্বারা ভাগ দিব, সেম উপায়, 2 দ্বারা ভাগ দিলে 7, হাতে থাকে কত? 1। 7কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল 3, ভাগশেষ থাকে 1। 3কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল 1, ভাগশেষ 1। সেম আগের উপায়ে 2কে ছোট সংখ্যা ভাগ দিলে 1 এখানে চলে আসবে, নিচে 0 থাকবে। এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিব, সাজিয়ে দিলে 15 সমান আমাদের আসে 1 1 1, এই মানটা আসে। এখন এই মানটাকেও 8 বিটে রেজিস্টার করতে হবে, যেহেতু এখানে 4 বিট আছে, বামে 4টা শূন্য বসিয়ে দিব, তাহলে 8 বিট রেজিস্টার হয়ে যাবে। এখন দুইটা থেকে ছোট কোনটা, আমরা অবভিয়াসলি বলতে পারি দুইটা থেকে ছোট 15ই। তো অনেক জায়গায় কিন্তু আমাদের এই 27 15 সংখ্যাগুলো ডেসিমেলে দেওয়া থাকবে না, এটা অক্টাল থাকতে পারে, হেক্সাডেসিমেলে থাকতে পারে, কিংবা বাইনারিতে থাকতে পারে। তখন আমরা কিভাবে আসলে নির্ণয় করবো? তখন এই বাইনারি সংখ্যা দিয়ে আমরা নির্ণয় করবো। কিভাবে নির্ণয় করবো? বাম দিক থেকে ডিজিট গুলো দেখবো, এখানে কি আছে? 0 আছে, এখানেও 0 আছে, দুজন কি সমান তালেই আছে, এখানে 0 আছে, এখানে 0 আছে, দুজন এখনো সমানই আছে, এখানে 0 আছে, এখানে 0 আছে, দুজন এখনো সমান আছে, এখানে 1, এখানে 0, তার মানে কি এটা ছোট হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। আর এখানে 1 থাকার কারণে এটা বড় হয়ে গেছে, এটা ছোট। এখন ছোট সংখ্যার আমরা দুইয়ের পরিপূরক করব, এই তো আমরা অনেকটা এগিয়ে আসলাম। এই ছোট সংখ্যার দুইয়ের পরিপূরক করবো, ছোট সংখ্যাটা কত? 15। তো এটা আমরা এখন দুইয়ের পরিপূরক করবো। এই 15-র বাইনারি সংখ্যা হচ্ছে এটা, এর একের পরিপূরক আগে করতে হবে। একের পরিপূরকটা একদম ইজি, তোমাদের এমসিকিউতেও আসে। এখানে যা যে সংখ্যা আছে এটা উল্টিয়ে দিলেই হবে। এই যে এখানে 4টা 0 আছে, এখানে 4টা 1 করে দিব, 4টা 1 করে দিলাম। আর এখানে 4টা 1 আছে, 4টা 0 করে দিলাম, হয়ে গেছে আমাদের একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে যখন আমরা 1 যোগ করে দিব তাহলে আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যাবে। দেখো এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক, 1 যোগ করে দিব, এই 0 আর 1 1, তারপরে কি আছে 0 0, তারপর 0, তারপর 0, তারপর 4টা 1। এটাই আমাদের দুইয়ের পরিপূরক। একদম ইজি না? একদম ইজি, যতটা না কঠিন দেখতে মনে হয় তার চেয়ে ইজি এই অঙ্কগুলো করা। যাই হোক, এখন তো আমরা এই যে এখানে মাইনাসের মান, এটা কি -15-র মান পেয়ে গেলাম, -15-র মান পেয়ে গেলাম, -15-র মান পেয়ে গেলাম। এখন তো এটা প্লাসের 15 ছিল, কম্পিউটার কি মাইনাস চিহ্নটাকে আসলে চিনে না, না চেনার কারণে এই দুইয়ের পরিপূরক করতে হয়। সেটা তোমরা পরিপূরকের ক্লাস দেখলে বুঝতে পারবা, সেখান থেকে এমসিকিউ কমন পড়বে, দেখে আসো, এখনই দেখে আসো। যাই হোক, আমরা এখন এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যা দুইটা যোগ করে দিব। এই সংখ্যা বাদ, একেবারে বাদ, পরিপূরক করার পর ছোট সংখ্যা এটা একেবারে বাদ। এখন পরিপূরকের দুইয়ের পরিপূরকের যে মান আছে এটা আর বড় সংখ্যার যে বাইনারি মান, এই দুইটা আমরা কি করব এখন যোগ করে দিব, দুইটা যোগ করে দিব। দেখেন পরিপূরকের মান এখানে নিয়ে আসছি -15, যোগ দিয়ে যোগ করতে হবে। এখন 1 আর 1 যোগ করলে 10 হয়, হাতে থাকে কত? 1। 1 আর 1 যোগ করলে 10, 10-এ 0, হাতে থাকে 1, হাতের 1 এখানে আনলে 10 10 0, হাতের আবারও 1 থাকে, হাতের 1 এখানে আনলে 1 আর 0 1, তারপর 1 আর 0 1, 1 আর 1 0, হাতের থাকে 1, হাতের 1 এখানে আসলে 1 1 0, হাতের থাকে 1, 1 1 0, হাতের থাকে 1, 1 1 0, হাতের থাকে 1 1 0, হাতে থাকে 1, এই যে 1, আমি সংখ্যাগুলো বসিয়ে নিই একসাথে। এখন দেখো ক্লিয়ার হয়ে গেছে। এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আটটা হওয়ার কথা কিন্তু নয়টা হয়ে গেছে। এই যে অতিরিক্ত একটা হয়েছে, এটা হচ্ছে ক্যারিবিট, অর্থাৎ হাতের সংখ্যা। এই ক্যারিবিট বাদ দিলে আর বামের শূন্যের কোনো মূল্য নাই, শূন্যগুলো বাদ দিলে আমাদের থাকে কত? 1100। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই 1100 আমাদের যদি সিরিজটা দেখি 1 2 4 8, এটা হচ্ছে আমাদের একটা সহজ টেকনিক মনে রাখার। এই সিরিজগুলো যেখানে 1 আছে সেগুলো গ্রাহ্য হবে আর জিরোগুলো গ্রাহ্য হবে না। তো 1 আছে কি 8-এর ঘরে, 1 আছে 4-এর ঘরে, 8 আর 4 যোগ করলে আমাদের কত হয়? এই 12। এই আপনি যেখানে দেখেন যে আচ্ছা এখানে 27 থেকে 15 যদি আমরা বিয়োগ দেই তাহলে এখানে আমাদের কত থাকে? এই যে 12 থাকে, উত্তর 12 থাকে। এই 12 আমাদের কিন্তু চলে আসছে। তো এখন এভাবে লিখে দিবা যে ক্যারি বিটটি গ্রহণযোগ্য নয়, তাই ক্যারি বিট বাদে বিয়োগফল বাইনারিতে এত বা 12, অতএব 27 থেকে 15 বিয়োগ দিলে আমাদের 12 চলে আসে। এটুকুই, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি বড় গতে। বড় গতে কি বলছে যে সংখ্যা পদ্ধতি রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্যের সত্যতা যাচাই করো। শিউলি কি বলছে? সে পাস করবে। এই যে 27, এখানে 25 হওয়ার কথা, সর্বোচ্চ 25 পেতে পারবে সে, এটা যৌক্তিক বললো। আবার 15 পেয়েও পাস করবে, তার মানে কি এটাও যৌক্তিক। তার মানে এখানে কিছু না কিছু আছে, আমাদের সংখ্যা পদ্ধতির কিছু গাবলা আছে। তো আমরা জানি যদি একটা সংখ্যাকে যদি আমরা নিচের অর্থাৎ ডেসিমেলের নিচের বেস কত? অক্টাল, আর ডেসিমেলের উপরে কি হেক্সাডেসিমেলের। একটা সংখ্যা যদি আমরা বেস কমিয়ে দেই তাহলে ওই সংখ্যাটার মানটাও কমে যাবে, আর একটা যদি বাড়িয়ে দেই তাহলে এই সংখ্যাটার মানটাও বেড়ে যাবে। তো এটা তো কমাতে হবে, কমাতে হলে এটা আমাদের অক্টালে কনভার্ট করতে হবে, কমাতে হলে অক্টালে কনভার্ট করতে হবে, আর এটা কি বাড়াতে হবে, তাহলে হেক্সাডেসিমেল সংখ্যায় কনভার্ট করতে হবে, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। তো উত্তরটা এভাবে লিখতে পারো যে উদ্দীপক অনুসারে শিউলির বক্তব্য ছিল এমসিকিউতে 27 নম্বর পাওয়া, কিন্তু তার বাবা প্রশ্ন অনুসারে এমসিকিউতে পূর্ণমান 25-এর বেশি তুমি কিভাবে পাবে? তখন শিউলি 27কে অক্টাল ধরে তার বাবাকে বুঝিয়ে দিলেন, কেননা এমসিকিউর পূর্ণমান 25, এর চেয়ে 27 অক্টাল ছোট হবে, তো অর্থাৎ 27 অক্টাল সংখ্যা ধরা হলো। কে 27কে ডেসিমেলে নিয়ে গেলেই আমাদের 23 পাবে, 23 পাওয়া যাবে, অর্থাৎ সে 23 নাম্বার পাবে। এটা একটু আমরা পরীক্ষা করে দেখি। এই যে 27 27 27 আছে, এখানে 2 গুণ অক্টালের বেস কত 8 যোগ 7 গুণ 8, এখন এখানে 0 এখানে 1। এই কনভার্ট গুলো কিন্তু দেওয়া আছে, সহজ ভাষায় দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনার চ্যানেলটা ভিজিট করলেই পেয়ে যাবেন তৃতীয় অধ্যায়ের ক্লাসে। তো 2 গুণ 8 একে 8 যোগ 7 গুণ যে কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকলে সেটা 1 হয়ে যায়, তাহলে 7 দুগুণে 8 দুগুণে 16 যোগ 7 একে 7, 7 আর 16 যোগ করলে 6 7 13, হাতের আছে 1, 1 আর 1 2 23। এটাই হচ্ছে আমাদের ডেসিমেল সংখ্যা।
এটাই হচ্ছে আমাদের ডেসিমেল সংখ্যা, দেখেন বুঝতে পারেন কিনা। এই যে এটা সে পাবে, অর্থাৎ এমসিকিউতে সে 23 পাবে বলছে। তারপরে আমরা সিকিউতে যাব। সিকিউতে কি বলছে? আবার উদ্দীপকের শিউলি সিকিউতে 15 পাবে এবং পাস করবে, কিন্তু 15 সংখ্যাটি ডেসিমেল 17 পাস, অর্থাৎ 17 পেলে পাস, কিন্তু এই 15টা কি 17 চেয়ে ছোট, তাই এটাকে কি করতে হবে? হেক্সাডেসিমেলে নিতে হবে। হেক্সাডেসিমেলে নিতে চাইলে একই নিয়ম, 16 দ্বারা এই যে 1 গুণ 16 যোগ 5 গুণ 16, এখানে 0 এখানে 1, তাহলে 1 গুণ 16 একে 16, 5 গুণ কোনো কিছুর উপর পাওয়ার থাকলে সেটা 1, তাহলে 16 একে 16, 5 একে 5, 16 আর 5 যোগ করলে হয় 21। তো সে 21 নাম্বার পাবে ডেসিমেলে। তো সে কি 21 নাম্বার পাবে ডেসিমেলে। যেহেতু সিকিউতে 5 নম্বর 17, কিন্তু শিউলি পাবে 21, সুতরাং শিউলি সিকিউতে পাস করবে। সুতরাং সংখ্যা পদ্ধতির রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্য সঠিক। আশা করি বুঝতে পারছো। তো তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।